বেকার জীবন নিয়ে একটি কুড়ি সেকেন্ডের শিক্ষণীয় গল্প। একজন বিরাট ধনী তার বাগানবাড়ির পেছনের পুকুরে কুমির পুষতেন। তিনি ঘোষণা করলেন, যে ব্যক্তি কুমির ভর্তি পুকুরটি সাঁতরে পার হতে পারবে, তিনি তাকে হয় তিনি তার সাথে কাজ করার সুযোগ দেবেন, না হয় তিনি তার মেয়েকে বিয়ে দেবেন। কথাটি শোনার পর অনেকেই আগ্রহ দেখালেন বটে, কিন্তু কেউই ঝাঁপ দেওয়ার সাহস পেলেন না। কিছুক্ষণ পর ঝপাং করে একটি শব্দ। দেখা গেল একজন লোক প্রাণপণে সাঁতরাচ্ছে, আর তার পিছনে তিনটা কুমির তাড়া করছে। সবাই পার থেকে লোকটাকে অজস্র উৎসাহ জুগিয়ে যাচ্ছে। লোকটা অবশ্যই ভালো সাঁতার কাটে, তার উপর প্রাণের মায়া। কোনোমতে হাঁপাতে হাঁপাতে অক্ষত অবস্থায় সে অন্য পাড়ে উঠল। ধনী লোকটি এগিয়ে এসে লোকটির হাত ধরে বললেন, আমি বিশ্বাস করতে পারিনি তুমি পারবে। ইয়ং ম্যান, তুমি কি চাও? আমার সাথে কাজ করবে, নাকি আমার মেয়েকে বিয়ে করবে? লোকটি তখনও হাঁপাচ্ছে, বলল, আমি আপনার মেয়েকেও চাই না, আর আপনার সাথে কাজও করতে চাই না। আমি শুধু জানতে চাই কোন ব্যাটা আমাকে ধাক্কা মেরেছিল। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে জীবনের কঠিন সময়ে হতাশ না হয়ে সমস্যার মোকাবেলা করতে হয়, অন্যের উপর ভরসা না করে নিজের সক্ষমতার উপর বিশ্বাস রাখতে হয়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের ভেতরের শক্তিকে জানতে হয় এবং সেই অনুযায়ী কাজ করতে হয়।